আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন জিনের চিকিৎসা মিডিয়া। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা অনেকেই আছেন যে এই জিনের চিকিৎসাগুলো কিভাবে শিখব, জাদুর চিকিৎসাটা কিভাবে করব, বদনজরের চিকিৎসাটা কিভাবে করব, কিভাবে ঝাড়ফুঁক করব, এভাবে অনেকেই অনেক রকমের পেরেশানিতে আছেন। কেউ কেউ দেখে দেখে কোরআন শরীফ পড়তে পারেন, কিন্তু এই কাজগুলো কোন আয়াত দিয়ে কোন সূরার মাধ্যমে করা লাগে এটা জানেন না। কিন্তু জানতে গেলে অনেক জায়গায় ধোঁকা হচ্ছে, কেউ শিখাইতে চাচ্ছে না, কেউ অনেক টাকা দাবি করে বসছে। ইনশাআল্লাহ আমি নিয়ত করছি এই রমজানের উপলক্ষে আমি একটা কোর্স চালু করব। হাদিয়া হচ্ছে মাত্র 2000 টাকা। কোর্সটা চলবে 15 দিন। কোর্সটা চলবে 15 দিন। আমরা এই জায়গায় যে যে বিষয়গুলো শিক্ষা দিব তা হচ্ছে একটা মানুষ কীভাবে তার 24 ঘন্টা নিরাপত্তা নেবে, যাতে তাকে কোনো রকমের জাদু অথবা জিনের কোনো সমস্যা করতে না পারে, কোনো ক্ষতি করতে না পারে, একদম নিরাপত্তা নিয়ে থাকতে, তার পরিবারের বাড়ি ঘরের নিরাপত্তা। তারপরে ইনশাআল্লাহ তিনি কিভাবে রোগ পরীক্ষা করবে একটা মানুষের, আসলে তার সমস্যাটা কি, জিনের না জাদু না অন্য সমস্যা, এই বিষয়গুলো আমরা শিক্ষা দিব। তারপরে তার শরীরে জিন থাকলে জিন কীভাবে হাজির করবে, কীভাবে বন্দি করবে, প্রত্যেকটা বিষয় ইনশাআল্লাহ পাই টু পাই আমরা এই 15 দিনের কোর্সে শিক্ষা দিয়ে থাকব। তারপরে জাদুটা কোথায় আছে, কিভাবে দেখবে এবং ওই জাদুটা কিভাবে নষ্ট করবে, প্রত্যেকটা বিষয় ইনশাআল্লাহ আমরা এই 15 দিনের কোর্সে রমজান উপলক্ষে আমরা শিক্ষা দিয়ে থাকব। এবং আমরা কোর্স শেষে এই যে 24 ঘন্টা নিরাপত্তার পিডিএফ তাকে পাঠানো হবে, কিছু গুরুত্বপূর্ণ জাদুর সম্পর্কে পিডিএফ পাঠানো হবে, আয়াতুল কিতাল এবং আয়াতুল হরক এর কিছু পিডিএফ পাঠানো হবে, যাতে সে ধারাবাহিকভাবে এই কাজটা চালায় যাইতে পারে। এই বিষয় নিয়ে তাকে সম্পূর্ণরূপে একটা গাইডলাইন হিসাবে কিছু পিডিএফ দিয়ে দেওয়া হবে। প্রায় তিন থেকে চারটা পিডিএফ তাকে দেওয়া হবে ইনশাআল্লাহ আমাদের এই কোর্সে। এবং এই কোর্সের মাধ্যমে আমরা তাকে রমজান মাসের যে জিন সাধনার কিছু আমল আছে, আমলগুলো বসাবো। শুধু এটা রমজানের উপলক্ষে আমরা হাদিয়া নিয়ে থাকবো শুধু 2000 টাকা। আমরা চারটা পিডিএফ দিব এবং আমরা এই 15 দিনের একটা কোর্স তাদেরকে করে থাকবো। সম্মানিত ভাই, যারা অনেক দিন যাবৎ এই কাজগুলো শিখতে চাচ্ছেন এবং অনেক পেরেশানি সময়ের কারণে অথবা টাকার কারণে শিখতে পারতেছেন না, ইনশাল্লাহ এইটাই আপনাদের জন্য আমি মনে করি একটা মূল্যবান সময় এবং অল্প টাকার মাধ্যমে শেখার একটা সুযোগ। তাই সম্মানিত ভাই, যারা এই কাজগুলো শিখতে চাচ্ছেন এখন থেকে ভর্তি হতে পারেন।